গাইজ আমরা কিন্তু তোমাদেরকে আবার ডায়মন্ডটা কীভাবে করার জন্য চলে আসলাম। গাইজ আমরা কিন্তু তোমাদেরকে টুর্নামেন্টের মাধ্যমে আজকে ডায়মন্ডটা কীভাবে করবো। গাইজ আমরা কিন্তু টুর্নামেন্টের মাধ্যমে তোমাদেরকে ডায়মন্ডটা কীভাবে করবো, যা যা আমাদের কাছ থেকে এমনি ডায়মন্ডটা পাও না গাইজ তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও, প্লাস তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও। আমরা কিন্তু সকলকে তোমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা গিফট করবো।
আমরা কিন্তু টুর্নামেন্টের মাধ্যমে তোমাদেরকে
ওকে, যা যা লাইভে যুক্ত নেই গাইজ তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও। আমাদের পক্ষ থেকে তোমাদের সকলকে কিন্তু টুর্নামেন্টের মাধ্যমে ফ্রি ফায়ার উইকলি মান্থলি কীভাবে করা হবে। ওকে গাইজ একটা মিনিট অপেক্ষা করো, আমরা কিন্তু তোমাকে ডায়মন্ডটা দেবো। ব্যাটল রয়্যাল ভাই আমরা কিন্তু তোমাদের সকলকে ডায়মন্ডটা দিব। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করা থাকতে হবে ভাই, যা যখন সাবস্ক্রাইব করে নাই। ওকে গাইজ এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রেখে দাও। আমরা কিন্তু নেক্সট আমরা কিন্তু তোমাদেরকে ক্ল্যাশ কোডের মাধ্যমে প্লাস বিআর মার্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে ডায়মন্ডটা গিফট করবো। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নেই গাইজ তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও।
ওকে গাইস, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রেখে দাও।
আমাদের পক্ষ থেকে তোমাদের কিন্তু
আমরা কিন্তু নেক্সট আমরা কিন্তু তোমাদেরকে ক্ল্যাশ কোডের মাধ্যমে প্লাস বিআর মার্কেটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড গিফট করবো।
যারা যারা এখন লাইভ
ওকে, আমরা কিন্তু দেখতেছি আমাদের কিন্তু একটা মিনিট হয়ে সারা নাই গাইস, আমরা কিন্তু একটা মিনিট হয়ে সারা নাই ভাই। আমরা কিন্তু তোমাদেরকে lone of cash plus battle royale. Okay guys, আমরা কিন্তু তোমাদেরকে প্লেয়ার 48, আমরা কিন্তু তোমাদেরকে ডায়মন্ডটা দেবো। যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখো, তো নেক্সট কিন্তু আমরা ডায়মন্ডটা দেবো। আমাদের যারা জিততে পারবে তাদের সকলে কিন্তু আমরা ডায়মন্ডটা দেবো। ওকে, সর্বনিম্ন গাইস 10 লেভেল থাকতে হবে, সর্বনিম্ন 10 লেভেল থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের ক্ল্যাশ স্কোয়াডের যে ম্যাপটা আছে এটা কিন্তু খেলতে পারবা। ওকে, আর 54, একটা মিনিট গাইস, একটা মিনিট, আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করে রাখি।
যারা জিততে পারবে তাদের সকলে কিন্তু আমরা ডায়মন্ডটা দিব। ওকে, সর্বনিম্ন গাইস 10 লেভেল থাকতে হবে, সর্বনিম্ন 10 লেভেল থাকতে হবে, তারপর কিন্তু
ওকে, আমরা কিন্তু তোমাদেরকে গাইস ডায়মন্ডটা দেবো। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও গাইস, তোমাদের সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে।
খেলতে পারবা। একটা মিনিট গাইস, একটা মিনিট, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ
ওকে, মুভমেন্ট স্পিড গাইস, আমরা মুভমেন্ট স্পিড 125 করে দিই গাইস, 100 মুভমেন্ট স্পিড ইয়ে। ওকে, ইপি কত? ইপি 200 থাক গাইস, ইপি 200 করে দিতেছি। আমরা কিন্তু সকলকে ডায়মন্ডটা দিব। তোমরা চার্জ এখন লাইভে যুক্ত নেই গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়েছে। আমরা কিন্তু তোমাদেরকে টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ফ্রি ফায়ার ডায়মন্ডটা কীভাবে করবো, যারা যারা এখন লাইভে যুক্ত নেই গাইস তাদেরকে লাইভে যুক্ত হয়েছে। আমরা কিন্তু তোমাদেরকে টুর্নামেন্টের মাধ্যমে লাইভে গিফট ডায়মন্ডটা কীভাবে করবো। তোমরা কিন্তু উইকলি লাইট পাবা গাইস, সকলে কিন্তু উইকলি লাইট পাবা আমাদের পক্ষ থেকে। ভাই কাস্টম বানান না প্লিজ। ওকে ভাই, আমরা কিন্তু বানাইতেছি, আমাদের কিন্তু আর 12টা সেকেন্ড বাকি আছে ভাই। আমরা কিন্তু 12 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে ড্রিম কোড প্লাস ডায়মন্ডটা দিব গাইস। যারা এখন লাইক করে লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে গেলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমরা কিন্তু নেক্সট ডে দেখি আমাদের কারা কারা আমাদের লাইভে যুক্ত আছে ভাই, তাড়াতাড়ি করে লাইভ ওয়াচিংটা বাড়িয়ে ফেলো। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের যে উইকলি প্লাস মান্থলি মেম্বারশিপ আছে এইগুলো কিন্তু ডায়মন্ড গিফট করবো গাইস। সবাই রুম কোডটা প্লাস ইউআইডিটা একটু তুলে নাও গাইস, সবাই রুম কোড প্লাস ইউআইডিটা তুলে নাও। আমরা কিন্তু তোমাদেরকে এখনই ডায়মন্ডটা দেবো গাইস। ওকে,
তুলে নাও। আমরা কিন্তু তোমাদেরকে এখনই ডায়মন্ডটা দেবো গাইস।
আনলিমিটেড গ্লোয়াল দেওয়া হবে গাইস, আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড গ্লোয়াল। আমরা কিন্তু দেখি আমাদের কোন কোন ভাই আমাদের unlimited gloo wall.
Unlimited গ্লোয়াল দেওয়া হবে guys, unlimited gloo wall, unlimited gloo wall.
Okay,
আমরা কিন্তু দেখি আমাদের কোন কোন ভাই আমাদের unlimited gloo wall
only members, only members ভাই আমাদের কাস্টমটা বানাইতেছি ভাই। আমরা কিন্তু লাইভে কয়জন আছে ভাই? 7 জন ভাই কিন্তু দেখছো। তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করো ভাই, তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করো। আমরা কিন্তু এখন ডায়মন্ডটা দেবো গাইস, আমরা কিন্তু এখনই তোমাদেরকে ডায়মন্ডটা দেবো। ওকে, সোলো ভাই, সবাইকে কিন্তু সোলোতে খেলতে হবে ভাই, সবাইকে কিন্তু সোলোতে খেলতে হবে। Players, 2 players guys, 2 players কিন্তু দেখাচ্ছি। ওকে, ব্যাটল এজি
আমরা কিন্তু এখনই তোমাদেরকে ডায়মন্ডটা দিব। সোলো ভাই, সবাইকে কিন্তু সোলোতে খেলতে হবে ভাই, সবাইকে কিন্তু সোলোতে খেলতে হবে।
প্লেয়ার্স 12 জন গাইস, মাত্র 12 জন দেখা গেছে।
প্লেয়ার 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 ওকে,
Clash squad battle royale. Okay, আমরা কিন্তু তোমাদেরকে গাইস কয়জন দেবো ভাই? 30 জন, 20 জনকে দেই। ওকে, আমাদের কিন্তু 20 জন নিয়ে নাকি গাইস 30 জন, ওকে 32 জন নিয়ে আমাদের লেভেলটা খেলা হবে। সর্বনিম্ন গাইস তোমাদের লেভেল 10 থাকতে হবে। ওকে, আমরা কিন্তু এখন দেখি আমাদের কোন কোন ভাই আমাদের লাইভে যুক্ত আছে ভাই, সবাই লাইভে তাড়াতাড়ি করে যুক্ত হয়েছে। আমরা কিন্তু তোমাদেরকে রুম কোডটা এখনই দিয়ে দেবো ভাইয়া, তোমাদেরকে কিন্তু এখনই আমরা রুম কোডটা দিয়ে দেবো। ওকে
সর্বনিম্ন গাইস তোমাদের লেভেল 10 থাকতে হবে। ওকে, আমরা কিন্তু এখন দেখি আমাদের কোন কোন ভাই আমাদের লাইভে যুক্ত সবাই, সবাই লাইভে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু তোমাদেরকে রুম কোডটা এখনই দিয়ে দেবো ভাইয়া, তোমাদেরকে কিন্তু
ওকে ভাই, তোমরা যারা লাইক লাইভে যে করতেছো না ভাই, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো, লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তোমাদেরকে এখনই রুম কোডটা দিয়ে দেবো গাইস, এখনই কিন্তু তোমাদেরকে আমরা রুম কোডটা দিয়ে দেবো। ওকে গাইস, আমরা কিন্তু কাস্টমার শুরু করে দিচ্ছি, আমরা কিন্তু কাস্টমারটা বানাই ফেলছি গাইস। যারা যারা এখন লাইভে যুক্ত নয় গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়েছে, আমরা কিন্তু এখনই তোমাদেরকে ডায়মন্ডটা দেবো গাইস, এখনই কিন্তু তোমাদেরকে ডায়মন্ডটা দেবো। তোমরা যারা আমাদের টুর্নামেন্টে জয়ী হতে পারবা তারাই কিন্তু আমাদের কাছ থেকে ডায়মন্ডটা নিতে পারবা গাইস। তাড়াতাড়ি করে আমরা কি রুম কোডটা দিয়ে দেবো ভাই? হেডশট দেন ভাই, হ্যাঁ ভাই, শুধু হেডশট দিলে হবে না ভাই, এটা কিন্তু আমাদের টুর্নামেন্টের মাধ্যমে তোমাদেরকে ডায়মন্ডটা কীভাবে করা হইতেছে। আমরা কিন্তু ভাই সকালকে এখন কি ভাই আমরা তোমার ইউআইডিটা তুলে ভাই, সবাই কিন্তু গেমে চলে আসো ভাই, সবাই গেমে চলে আসো। আমরা কিন্তু এখনই তোমাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, আমরা কিন্তু এখনই তোমাদেরকে পাসওয়ার্ডটা দেবো। যারা যারা লাইভে যুক্ত নাই গাইস তাদেরকে লাইভে যুক্ত হয়ে যায়, আমরা কিন্তু এখনই তোমাদেরকে রুম কোডটা দিয়ে দিচ্ছি গাইস। উপরে রুম কোডটা তুলে নাও ভাই, এখানে উপরে রুম কোড আছে গাইস, তোমরা রুম কোডটা তাড়াতাড়ি করে তুলে নাও, রুম কোডটা তুলে নাও গাইস। যারা লাইভে আছো তাড়াতাড়ি করে রুম কোডটা তুলে নাও। আমরা কি রুম কোডটা দিয়ে দেবো, আমরা কি পাসওয়ার্ডটা দিয়ে দেবো তোমাদেরকে, আমরা কি তোমাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দেবো গাইস। রুম কোড হচ্ছে, সবাই তুলো গাইস, সবাই রুম কোডটা তুলো। সরি গাইস, রুম কোডটা একটু তুলে নাও গাইস, তোমরা একটু কষ্ট করে রুম কোডটা তুলে নাও। আমরা কিন্তু রুম কোডটা এখনই দিতেছি, আমরা কিন্তু রুম কোডটা দিয়ে দিতেছি ভাই, একটু কষ্ট করে তুলে নাও। 81131, 81131, তাড়াতাড়ি করে তুলো ভাই, 81131 করে তোমাদের ভাই আমরা। ওকে ভাই, যা লাইভে যুক্ত নেই গাইস তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। আমাদের কিন্তু আমরা কমেন্ট করতেছি ভাই, আমরা কিন্তু একজন কমেন্ট দেওয়া তোমাদেরকে আমরা রুম কোডটা দিয়ে দিতেছি ভাই। আমাদের রুম কোডটা হইতেছে ভাই, একটু সবাই তুলে নাও। আমাদের রুম কোড হচ্ছে 811 811। ওকে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই গাইস, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই। আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে গাইস 22 গাইস, আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে সরি, আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে গাইস 22। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নেই গাইস তাদেরকে লাইভে যুক্ত হয়ে আমাদের কাস্টমার যুক্ত হয়ে যায়। আমরা কিন্তু কাস্টমার ছেড়ে দিছি গাইস, আমরা কিন্তু কাস্টমার ছেড়ে দিছি। যার পর আমাদের যারা উইনার হবে তাদেরকে কিন্তু আমরা ডায়মন্ডটা দিয়ে দেবো। তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত। একজন ভাই আইসা পড়ছে আমাদের, কিন্তু দুজন ভাই একটু তাড়াতাড়ি তুলো। 81131, 81131 849, 81131 849 গাইস। আমাদের রুম কোড হচ্ছে 81131, 81131, 81131 894, ও সরি 894 হবে গাইস, 81131। তোমরা তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু এখন তোমাদেরকে রুম কোডটা দিয়ে দিচ্ছি গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও, প্লাস তোমরা তাড়াতাড়ি করে আমাদের ম্যাচে যুক্ত হয়ে যাও। আমি কিন্তু এখন তোমাদেরকে ডায়মন্ডটা গিফট করবো গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। যারা কোনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখো দাও। আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে টুর্নামেন্টের ওকে গাইস, যে পাঁচজন ভাই দেখতেছো, আমাদের রুম কোডটা হচ্ছে গাইস, আমাদের রুম কোডটা হচ্ছে গাইস, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আমাদের রুম কোডটা হচ্ছে 8। ভাই আমরা কি ম্যাচটা শুরু করবো না ভাই? আমরা কিন্তু ম্যাচটা শুরু করবো না। তোমাদের বন্ধুদেরকে লাইভে তাড়াতাড়ি যুক্ত করে ফেলো ভাইয়া। আমরা কি ম্যাচটা শুরু করবো না ভাই? তাড়াতাড়ি করে how to ভাই, আমরা কিন্তু দেখতেছি কারা কারা আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইবটা করছে ভাই। তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু আমাদের রুম কোড আছে 81131894, 81131894। আমরা কিন্তু এখন যেতে দেবো গাইস। আমাদের রুম কোডটা কিন্তু ওকে। দেখি আমাদের রুম কোডটা আমাদের প্রিন্ট করা যায় নাকি গাইস, প্রিন্ট করা যায় নাকি? ওকে, রুম কোড 81131, 81131। ভাই আমাদের রুম কোডটা কত হচ্ছে? 81131894, 81131, 81131। ভাই আমাদের রুম কোডটা হচ্ছে 94, 81131, 8113194। পাসওয়ার্ড এখন চলে আসছি ভাই, তোমাদেরকে পাসওয়ার্ড আর রুম কোডটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি গাইস। আমরা কিন্তু তোমাদেরকে পাসওয়ার্ড তাড়াতাড়ি করে ম্যাচের মধ্যে জয়েন হয়ে যাও তারা তারা এখন ম্যাচ গাইস। যাদের দেখতে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আমাদের কিন্তু গাইস চারজন কয়জন ভাই আছে, পাঁচজন ভাই কিন্তু লাইভে আছে, পাঁচজন ভাই দেখতেছে এমন এনএক্স। আমরা কি ম্যাচটা শুরু করবো গাইস? আমরা কি ম্যাচটা শুরু করবো? তার দিকে পাসওয়ার্ড গাইস, পাসওয়ার্ড হচ্ছে 2 2 গাইস, পাসওয়ার্ড হচ্ছে 2 2 ভাই। রুম আস্তে আস্তে বলো ভাই, রুম আস্তে আস্তে বলো ভাই, বুঝলাম না। 811 ভাই, 811। আমরা কিন্তু স্ক্রিনে তোমাদেরকে রুম কোড প্লাস ইয়েটা দিয়ে দিয়েছি গাইস, রুম কোড প্লাস তোমাদেরকে পাসওয়ার্ডটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি গাইস। স্ক্রিনের নিচের দিকে দেখো, স্ক্রিনের নিচের দিকে দেখো। আমি কিন্তু এখন ম্যাচটা এখন শুরু করে দেবো গাইস, ম্যাচটা কি এখন শুরু করে দেবো? পাসওয়ার্ড হচ্ছে গাইস 2 2, পাসওয়ার্ড হচ্ছে 2 2 ভাই। ছয়জন ভাই কিন্তু দেখতেছো, পাসওয়ার্ড হচ্ছে আমাদের 2 2 পাসওয়ার্ড। দেখি আমার ফ্রেন্ড লিস্টে থেকে কয়টা বন্ধু ইনভাইট করি গাইস। যা যা এখনো লাইভে যুক্ত নেই গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও গাইস, তাদেরকে লাইভে যুক্ত হয়ে আমাদের ম্যাচের মধ্যে জয়েন হও। আমরা কিন্তু সকলকে একটা করে উইকলি লাইট মেম্বারশিপ গিফট করতেছি, উইকলি মেম্বারশিপ কিন্তু সকলকে একটা করে গিফট করতেছি। যা দেখতেছো ভাই তাদেরকে লাইভে যুক্ত হয়ে আমাদের ম্যাচের মধ্যে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু তোমাদেরকে উইকলি লাইট করবো, এক একজনকে কিন্তু গাইস 15টা উইকলি লাইট করে কিভাবে করবে এক একজনকে ভাই। পাসওয়ার্ড হচ্ছে 2 2, পাসওয়ার্ড হচ্ছে 2 2 ভাই। পাসওয়ার্ড আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে কিন্তু ভাই 2 2, পাসওয়ার্ড হচ্ছে আমাদের 2 2 পাসওয়ার্ড। ওকে ফরিয়া ভাই, কার্টুন ভাই কমেন্ট করছে ভাই একটু তাড়াতাড়ি। ওকে ভাই একটু তাড়াতাড়ি করো ভাই তোমরা। রুম কোড হচ্ছে 8 3 8 1 1 3 1 8 9 4, 8 1 1 8 1 1 3 1 8 9 4, 8 1 1 3 1 8 9 4 গাইস তোমরা নোট করে নাও, 8 1 1 3 1 8 9 4। তাড়াতাড়ি করে গেমের ভিতর ঢুকে তোমরা তাড়াতাড়ি করে আমাদের ম্যাচের ভিতর জয়েন হয়ে যাও। আমরা কিন্তু এখনই তোমাদেরকে ডায়মন্ডটা কীভাবে করবো গাইস, যারা আমাদের ওকে আমরা কিন্তু ভাই তোমাদেরকে রুম কোডটা দিয়ে দিয়েছি ভাই। আমাদের রুম কোডটা হচ্ছে 8 1 1 3 1 8 9 4, 8 1 1 3 1 8 9 4। পাসওয়ার্ড হচ্ছে 2টা 2 গাইস, 2টা 2 হচ্ছে কিন্তু আমাদের পাসওয়ার্ড। পাসওয়ার্ড কি ঠিক আছে? হ্যাঁ ভাই পাসওয়ার্ড কিন্তু ঠিক আছে। যুক্ত হয়ে আমাদের ম্যাচের ভিতর তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও guys. First second third guys, first second third আমরা কিন্তু তোমাদের তিনজনকে ডায়মন্ডটা দেবো। দাদু গেমিং ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে আমাদের ম্যাচের মধ্যে তুমি গো ভাই। LHK Sami ভাই তাড়াতাড়ি করে যুক্ত যাও ভাই, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু যা যা দেখতেছো ভাই পাসওয়ার্ড দিন আমার বারবার ভাই, পাসওয়ার্ড হচ্ছে 2টা 2 গাইস, পাসওয়ার্ড হচ্ছে 2টা 2। ওকে পাসওয়ার্ড কিন্তু আমাদের 2টা 2, পাসওয়ার্ড দিন আমারে ভাই। ওকে পাসওয়ার্ড হচ্ছে ভাই 2টা 2। আর কয়জন, আর কয়জন বান্দা, আর কয়জন, আর চারজন বান্দা, আর চারজন, আর তিনজন, আর তিনজন বান্দা তাড়াতাড়ি করে অ্যাড হও ভাই, তার তিনজন বান্দা তাড়াতাড়ি করে অ্যাড হয়ে যাও। ওকে আর তিনজন বান্দা তাড়াতাড়ি করে অ্যাড হও গাইস। তিনজন বান্দার মধ্যে কিন্তু আমরা দেখতে চাই কারা কারা আমাদের এখন লাইভে। ভাই আমারে বলেন ভাই, আবার বলেন ভাই, আবার বলেন ভাই। আমাদের রুম কোডটা হচ্ছে 8 1 1 3 1 8 9 4, 8 1 1 3 1 8 9 4 হচ্ছে আমাদের রুম কোড। পাসওয়ার্ড হচ্ছে 2টা 2, 2টা 2 হচ্ছে আমাদের পাসওয়ার্ড, 22 গাইস। ইংরেজিতে 22 লিখবা, ইংরেজিতে 22 লিখলেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা হয়ে যায়। ওকে।